নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, এই মুহূর্তে Bangladesh এ একটা অপমৃত্যু সাংঘাতিক রকমের আলোচনায় রয়েছে। সেটা হলো নগরীর পাঁচলাইশে একটি বিউটি পার্লারের ওয়াশরুম থেকে প্রিয়াঙ্কা বিশ্বাস নামে পঁয়ত্রিশ বছরের এক নারীর ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে এবং সেই প্রিয়াঙ্কা বিশ্বাস সেই বিউটি পার্লার নাদিয়া'স মেকওভার সেটার ম্যানেজার ছিলেন। গত মঙ্গলবার তেসরা সেপ্টেম্বর বিকেল সাড়ে পাঁচটার দিকে পাঁচলাইশের জিইসি মোড় এলাকার এরিয়াল লিজেন্ড ভবনের অষ্টম তলার নাদিয়া'স মেকওভার নামে একটি পার্লারে এই ঘটনা ঘটে। ঘটনার পর বিষয়টি বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। এ সময় ঘটনাস্থল থেকে একটি ডায়েরি জব্দ করেছে পুলিশ। সেখানে কয়েক লাইনের একটা সুইসাইড নোট পাওয়া গেছে। সেখানে লেখা রয়েছে, আচ্ছা আমি কি পাগল হয়ে যাচ্ছি? দায়িত্বের সাথে আর পেরে উঠছি না। এত দায়িত্ব কেন আমার? আমি শান্তি চাই, জাস্ট রিলাক্স। বাসা বাইরে সব জায়গায় চাপমুক্ত থাকা দরকার। আমি আপাতত এসব আর নিতে পারছি না। নীল শাড়িটা তো এখনো পরলাম না, একটু পরিয়ে দিও। শেষে তিনি লিখেছেন, ডিপ্রেশন খুবই খারাপ একটা জিনিস। প্রিয়াঙ্কা বাঁশখালী উপজেলার শিকদার বাড়ির সজীব দত্তের স্ত্রী। এই দম্পতি চট্টগ্রাম নগরের আগ্রাবাদ এলাকায় থাকতেন। পাঁচলাইশ থানার ওসি মোহাম্মদ সোলাইমান বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি আত্মহত্যা। ডায়েরিতে লেখা একটি সুইসাইড নোট উদ্ধার হয়েছে। এই ঘটনায় একটি অপমৃত্যুর মামলা করা হয়েছে। লাশের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। কিন্তু তারপরেও আমরা যখন আরেকটু গভীরভাবে জিনিসটা দেখেছি, তো সেইখানে আরও একটা নোট আমরা দেখেছি। সেটা হলো, সেখানে এই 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 যে লেখা একটা ডায়েরির এক পাতা, এখানে চোদ্দই মার্চের এটা ডায়েরির পাতাটা, দুই হাজার বাইশ সালের চোদ্দই মার্চের ডায়েরির পাতা। সেখানে লেখা, হাতে লেখা, মাম্মার আশা পূরণ করিও, মানুষ হইও রোবট নয়। তারপরে আরেক জায়গায় লেখা, তুমি আমার মনার বন্ধু বাবা, বাবা হবে, অনেক সময় দেবে, আমার মা বাবা ভাইয়ের তুমি ভরসা, আমার জায়গাটা তোমাকে দিয়ে গেলাম।
ড্রিঙ্কস করিও না, ছেলেটাকে তুমি মানুষ করবে, আমার বাড়িতে আমাকে ফুল দিয়ে সাজিয়ে রেখে আসিও। কোনো মানে এই এইটুকুই আমি বুঝলাম না এগুলি, কিন্তু ডায়েরির পাতা হয়েছে চোদ্দই মার্চের। সম্ভবত Bangladesh এর অনেক মানুষ এই পুরানো ডায়েরির পাতা ব্যবহার করে, সে হয়তো সেরকম একটি পাতার মধ্যে এই কথাগুলি মেয়েটি লিখে গেছে। তো এইটা আত্মহত্যা নাকি পরিকল্পিত খুন, এই নিয়ে অনেক চর্চা চলতেছে। তো তার ভিডিও ফুটেজ, ওই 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 আত্মহত্যা বা হত্যার আগের যেই ভিডিও ফুটেজগুলি, সেগুলি আমরা মানে কিছুটা, আমি জানি না মানে পুরা ভিডিওটা হয়তো অ্যাভেলেবল কিনা, তো কিছুটা এই ভিডিওর ফুটেজ প্রকাশ হয়েছে সেগুলি সোশ্যাল মিডিয়াতে। তো সেখানে দেখে দেখা যাচ্ছে মেয়েটা পায়চারি করতেছে এবং ফোনে টিপাটিপি করতেছে আর কি, যে বা টেক্সট করতেছে কাউকে। তো এইটা নিয়ে অনেকেই অনেক কথা বলেন যে মেয়েটা অস্থির ছিল, এই করে সেই ছিল। কিন্তু আজকের জগতে আমরা যদি দেখি, আমরা তো বেসিক্যালি কম বেশি সবাই অস্থির, তাই না? মানে একটা মুহূর্ত আমরা ঘুমাইতে ঘুম ঘুমাইতে গেলেও আমাদের কিন্তু ফোন ব্যবহার করি। সুতরাং এই ফোন দিয়ে একটা মেয়ে অস্থির না সুস্থির, এটা কিন্তু বলার কোনো সুযোগ নাই, কারণ এইটা এখন it's part of life right now. তো এই এরপরেই মানে একটা মেয়ে যখন এই যে টেক্সট করে এতক্ষণ, মানে কারোর সাথে কথা বলতেছে, আমার মনে হয় এই কিভাবে সে মারা গেল সেই ক্লুটা কিন্তু ওই ওই ইয়ের মধ্যেই পাওয়া যাবে। আপনারা যদি সেটা খোলেন, সেই ব্যক্তিটা ফোনটা যদি চেক করে দেখে, তাহলে সেইখানেই, তা না হলে এই কথাবার্তা বলে কারোর সাথে কিছু না একটা বলছিল, ওই কথা বলার শেষ করার পরে সে বাথরুমে ঢুকছে, বাথরুমে ঢুইকা তারপরে আর বের হয় নাই, তার লাশ পাওয়া গেল। এখন অনেকেই বলতেছে যে নো, এটা হত্যা, মানে আত্মহত্যা হইতেই পারে না। বাথরুমের যেই জায়গায় শাওয়ারের যেই স্ট্যান্ডটা আছে, যেই যেটা হেডটা আছে আর কি, শাওয়ার হেড, সেটার মধ্যে ওড়না দিয়ে সে ঝুলে ঝুলেছে, এটা হইতে পারে না। একটা পঁয়ত্রিশ বছর বয়স্ক একটা মা, তার ওয়েট, মানে ছবিতে যেভাবে মনে হয় এই মেয়েটির ওয়েট অন্তত এক একশো বিশ হবে মিনিমাম। তো সেইটা ঝুলাইতে, সেটা সেটাকে ঝুলতে পারে কিনা সেই লাশটা সেইখানে, তো এইটাও একটা, এটা কিন্তু একটা চিন্তার বিষয়, ভাবার বিষয়। কারণ হলো আমি আমার এই ইসে দেখেছি যে আমার ঘরে ঠিক এক্স্যাক্টলি এইরকম একটা শাওয়ার আছে, শাওয়ার হেড আছে, এবং সেই শাওয়ার হেডটা এই জলের বারে বারে মানে এই শাওয়ার হেডটাই ভেঙে গেছে। ওই যে যা মানে হেডটা অনেক সময় মানুষের শাওয়ারটাকে উঁচু নিচু এদিক সেদিক করার জন্য একটু চেঞ্জ করে না, এই এদিকে চেঞ্জ করতে করতেই কিন্তু সেটা ভেঙে গেছে। কিন্তু সেই একই জাতীয় যদি শাওয়ার হেড আপনার কেউ ঝুলে থাকতে চায়, সেইখানে একশো বিশ বা একশো তিরিশ পাউন্ডের একজন মানুষ, এইটা এইটা কিন্তু ভাবার বিষয়। কারণ আমি মনে করলাম যে একজন আত্মহত্যা করতে চায় একজন এবং সে শাওয়ার হেডে ঝুলল, কিন্তু সেই শাওয়ার হেডে যখন শ্বাস চলে যাওয়ার অবস্থা, তখন কিন্তু তাদের একটা ফাইট থাকে যে তারা মরতে চায় না, এই কষ্টটা তারা সহ্য করতে পারে না। কিন্তু তাহলে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে সেটা ভাঙলো না কেন? তো অনেকেই বলতেছে যে এটা এই এই মেয়েটাকে হত্যা করে তাকে এই গলার মধ্যে এটা ওড়না পেঁচিয়ে তাকে ফ্লোরে ফালা ফেলে রাখা হয়েছে বা কিছু একটা। আবার অন্যরা বলতেছে যে একটা কনস্পিরেসি থিওরি আমি দেখতে পাচ্ছি যে এটা চলতেছে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে এটা ব্যাপকভাবে প্রচার হচ্ছে যে এই মেয়েটির নাকি একটা পরকীয়ার সম্পর্ক ছিল একজন মুসলমান ব্যক্তির সাথে, এবং এই নিয়ে তারপরে মেয়েটি গর্ভবতী হয়ে পড়ে এবং সেই মুসলিম ব্যক্তিটিকে বলেছে বিয়ে করার জন্য, অথচ এই মেয়েটির কিন্তু অলরেডি দশ এগারো বছরের একটা ছেলে আছে। তো সেই লোক বলছে যে না, আমার বাচ্চা আছে, আমার সংসার আছে, বউ আছে, আমি বিয়ে করতে পারবো না। তো সেই চিন্তা থেকে মেয়েটি আত্মহত্যা করেছে। এগুলি আমার মনে হচ্ছে যে এগুলি এক ধরনের অপপ্রচার, because তার সুইসাইড নোটের কোথাও কিন্তু মানে এই জিনিসগুলি দেখা যাচ্ছে না, বা মনে হচ্ছে মেয়েটা সংসারী, মেয়েটা তার সন্তানকে ভালোবাসে, মেয়েটা তার স্বামীকেও ভালোবাসে, শুধু চাপটা নিতে পারে নাই। আমি মনে করি যে সে probably she was very depressed, এবং সেই ডিপ্রেশনকে তো আপনি কোনো কিছু দিয়ে আপনি সংজ্ঞায়িত করতে পারবেন না। কারণ মানুষ যখন ডিপ্রেস থাকে তখন যে সে কি করবে না করবে সেই জিনিসটা, এটা কিন্তু কোনো ইয়ের মধ্যে পড়ে না, কোনো ফর্মুলা দিয়ে কিন্তু আপনি এটাকে মানে বুঝাইতে পারবেন না। কারণ মানুষের বিহেভিয়ার, কে কখন কোন আচরণ করবে সেটা সম্পূর্ণ ওই মোমেন্টে তার মানসিক অবস্থাটা কি ছিল সেটার উপর নির্ভর করে। তো যারা নাকি অতিমাত্রায় এই মৃত্যুটাকে নিয়ে ষড়যন্ত্র তত্ত্ব খুঁজতেছেন, আমি বলবো যে just recognise recognise that depression is a serious thing. এটা সবার জীবনের, অনেকের জীবনেই ঘটে, সবার না হলে সবাই কম বেশি ডিপ্রেস, কিন্তু সেই একটা লেভেল আছে। কারণ সবারই চিন্তা মানে ডিপ্রেশন সেটাকে ক্লিনিক্যালি বলে কিনা জানি না, কিন্তু প্রত্যেকের প্রত্যেকটা মানুষের জীবনে চিন্তা আছে, মানুষের জীবনে সমস্যা আছে। তো সেই সমস্যাগুলি আস্তে আস্তে যখন গভীর হয় তখন সেগুলি ডিপ্রেশনে পরিণত হয়। সুতরাং আপনি যদি বলবেন যে না আমার কোনো সমস্যা নেই, সবারই সমস্যা আছে, কিন্তু কেউ কারো সমস্যা বেশি, কারো কম, কেউ সমস্যাগুলিকে ট্যাকেল করতে পারে রেশনালি, কেউ পারে না। তো সেই ক্ষেত্রে এই যে ঘরে এবং বাইরে যেই কাজের চাপ ছিল এই প্রিয়াঙ্কা বিশ্বাসের, সেই ক্ষেত্রে হয়তো সে আর এটা সহ্য করতে পারতেছিল না, তার পক্ষে হয়তো আর সম্ভব ছিল না এটাকে এটাকে হ্যান্ডেল করা। তো এবং সে নিজের জীবনটা নিয়ে নিয়েছে। সুতরাং এখন বলবেন যে কেন এটা করতে গেল স্বার্থপরের মতো, একটা বাচ্চা আছে, স্বামী সংসার আছে, পরিবার আছে, আত্মীয় আছে, সমাজ আছে, কিন্তু এইটাই তো কথা, কেন কেন মানুষ কি তা তা সে হয়তো দেখছে যে তার এই সমাজ, সংসার, স্বামী, সন্তান কেউই নেই তার পাশে, কিন্তু তার যে সমস্যাটা, সেই সমস্যাটা যে বিশেষ করে ডিপ্রেশন এমন একটা জিনিস, এটা আমরা শুধু ভাবতে পারি, আমরা শুধু দেখতে পারি যে মানুষ কি, যে এত শিক্ষিত মানুষ, এত ধনী মানুষ, এত সুখী মানুষ, সে হঠাৎ করে কি করে নিজের জীবন নিজে দিয়ে গেল, মানে এরকম ঘটনা ঘটার পরে আমরা ভাবি। কিন্তু বা আর যদি আমরা কখনো চিন্তা করি যে একটা মানুষ ডিপ্রেসড, তাকে আমরা সময় না দিয়ে তাকে ধর মানে বিরক্ত বোধ করি। যখন আপনার সাথে একজন ডিপ্রেসড মানুষ এসে কথা বলে, তার সমস্যার কথা বলে, যেহেতু আমরা আমাদের জীবনের প্রত্যেকেরই একটা না একটা সমস্যা আছে, তখন আমরাও নিজেও বলি ধুর মিয়া এত কথা বাদ দেন, এর ভাল লাগে না, পেঁচাল এগুলি, আমাদের নিজেরই তো সমস্যা অনেক, তাই আপনার সমস্যা বকবক করেন, তো হয়তো একদিন দুদিন শুনলেন, আবার যারা একটু গোপ্পা টাইপের আছে তারা শুই না, তাকে আরও ডিপ্রেস করে ফেলায়, আরও নানান বুদ্ধি শুদ্ধি কুবুদ্ধি টুবুদ্ধি দিয়া, মানে একটা যেই হলিস্টিক হেল্প যেইটা করা, হিলিং যেই জিনিসটা, সেটা না দিয়ে আরও মানুষকে বিগড়ে দেই, বা তাদের মধ্যে অবিশ্বাস তৈরি করে দেই, তাদের মধ্যে শঙ্কা তৈরি করে দেই, এগুলা আমরা করি। আর যদি এটা না করি তখন আমরা যারা ভালো মানুষ আর কি, ধর মিয়া পেঁচাল পারেন এগুলো বাদ দেন, এই সমস্ত কান জ্বালাপালা ডেইলি ডেইলি আপনার কথা শুনতে হয়, মানে ওই সঙ্গ, একটা ডিপ্রেসড মানুষ সঙ্গ চায়, সহানুভূতি চায়, মানুষ একজন তার কথাগুলি সমস্যাগুলি বুঝুক সেইটা চায়। তা না করে আমরা করি কি, তারপরে দেখি যে না এই লোকের দিয়া তো আমার কোনো স্বার্থ নাই, এই লোক খালি পেঁচাল পারে, কয়দিন পরে আমরা পুরা জিনিসটা এই তাকে ব্লক করে দিই, যে সে আপনাকে আর পাইল না, তাকে অ্যাভয়েড করেন। যে এই যে অ্যাভয়েডেন্স, এই এই ডিপ্রেশনে যারা ভোগে তারা কিন্তু সেই অ্যাভয়েডেন্সটা নিয়মিতই পায় বিভিন্ন জায়গা থেকে, সব জায়গা থেকে। যখন মানুষ মনে করে যে তার পেঁচাল শুনে আমার কোনো লাভ নাই, this person does not serve any purpose for me, তাকে আপনি জীবন থেকে কাট করে দেন। এবং সেটা হচ্ছে খুবই ডেঞ্জারাস। একটা মানুষ যে সহানুভূতি নিয়ে, সাহায্য নিয়ে, বন্ধুত্ব নিয়ে তার পাশে দাঁড়াবে, যখন এইগুলি পায় না, যখন মানুষ টোটালি একাকী হয়ে যায়, যখন মানুষ মনে করে যে এইখানে বেঁচে থাকার আমার আর কোনো দরকার নাই, এইখানে মানে এই পৃথিবী আমাকে চায় না, এই পৃথিবীর মানুষ আমাকে চায় না, আমার আপনজন বলতে কেউ নাই, মানে ওই এমনিই তো একাকিত্ব, তারপরে সমাজ যখন তাকে আরও বেশি মানে ছুঁড়ে ফেলে দেয়, তখন কিন্তু মানুষ এই এই ধরনের ড্রাস্টিক কাজগুলি করে। তো দর্শক, এই জিনিসগুলি, এই যে এটা নিয়ে আমরা ওই তেনা না পেঁচাইয়া এই মৃত্যুটা নিয়ে যেইভাবে আমরা তেনা পেঁচাচ্ছি আর কি, হিন্দু মুসলমান নির্বিশেষে বলা হচ্ছে, একটা মানুষকে, মৃত মানুষের সম্পর্কে অপবাদ দিতেও আমরা চিন্তা করতেছি না। তো হয়তো investigation will lead to something, কিন্তু অবশ্যই ইনভেস্টিগেশন তো একদিকে নিয়ে যাবে, একটা জিনিস কনফার্ম করবে, নট এই পঁচিশটা জিনিস তাকে নিয়ে যে ঘুরে বেড়াচ্ছে সেটা না, তাই না? সুতরাং এই স্পেকুলেশনটা বাদ দিয়ে আমরা শুধু যদি চিন্তা করি, মানে প্রার্থনা করি, আবার নিজের মনের দিকে তাকাই, নিজেদের পরিবারের দিকে খুঁজি যে এরকম কারো জীবনে এরকম কোনো অবস্থা হচ্ছে কিনা, এবং তাদেরকে যদি আমরা এই সাহায্য করি বা এই অন্তত take a lesson from this, হ্যাঁ, যে যখন আমরা এই জিনিসটা থেকে আমরা শিক্ষা নেব এবং শিক্ষা নিয়ে যখন বলবো যে ওকে আসেন, this is what we can do, এইটা কিন্তু this is more rewarding than এই যে চর্বিত চর্বণ, কিভাবে মারা গেল, কি হইল, ষড়যন্ত্র তত্ত্ব, এগুলির চাইতে বহুগুণ শক্তিশালী হইল আপনি যখন একটা মানুষকে, মানুষের পাশে দাঁড়াবেন বা যেই রেড ফ্ল্যাগগুলি উপলব্ধি করে যখন তাদের জীবনকে এই এই সুন্দর করার চেষ্টা করবেন, মানে just make some contribution to make this world beautiful, to make this society better, to make somebody's life better. তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।